ভাই লোগোটা দেখা ভাই, লোগোটা দেখা ভাই, এই যে আমাদের ভাইয়ের ক্রিয়েট করা লোগো, সেরা হয়েছে, সেরা।
নতুন লোগো।
ঠিক আছে, আমরা এদিক ওদিক ঘুরতে যাব আর ভিডিও বানাবো। প্রশাসন আমাকে একটু ক্ষমা করবেন, এটা হচ্ছে সেই বিখ্যাত টাটার মাঠ, যেখানে উন্নতি হয়ে গিয়ে উন্নতি হয়নি, ঠিক আছে, মানে উন্নতির মাঝখানে আটকে গেছে। তার কিছু ক্ষতিগ্রস্ত জিনিস দেখা যাচ্ছে, এই যে পড়ে আছে কি সব সিমেন্টের ডেলা, ঠিক আছে। কালকে সিমেন্টের ডেলার জন্য আমি পড়ে গেছি গাড়ি নিয়ে। বল বল।
Nomadic Riders of Bengal.
আচ্ছা,
এবার বলো বাংলা, বাংলা কি বলো?
যাযাবর আমরা, আমরা যাযাবর, আমরা যাযাবরের মধ্যে ঘুরে বেড়াই, ঠিক আছে। চলো
এ নাও, চলো দিয়ে দেবো কাউকে।
দিয়ে দে।
এ নাও।
দাদা ভালো হয়েছে দাদা, খাবারটা খুব ভালো হয়েছে দাদা।
এ বলছি বলছি লজ্জা করবেন না, হ্যাঁ যা যা চাইবেন, ঠিক আছে।
না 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 দাদা, খুব ভালো হয়েছে, যে অ্যারেঞ্জমেন্ট করেছেন পুরো ফাটিয়ে দিয়েছেন।
ফাইনালি আমি যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, এটা যেন শুধুমাত্র রাইডার কমিউনিটি না হয়, মানে এটা একটা পরিবার হোক।
চলো one two three.
We are nomadic. Hello check mic check, hello check mic check. So hello G, very very good morning সবাইকে, নতুন দিনের নতুন সূর্যের সাথে নতুন একটা ভিডিওতে welcome back, নমস্কার এবং সুস্বাগতম। আমি অনেক অনেক ভালো আছি, ঠিক আছে, কারণ ছোটোখাটো অবশ্য একটা ইনসিডেন্ট ঘটে গেছে আর কি, গাড়ি নিয়ে পড়ে গেছিলাম ওই গাড়িটা নিয়ে, বলবো ওখানে কেন। সো যাই হোক, আগে ভিডিওটা শুরু করি, তারপরে যে কথা হবে আর কি। আর হচ্ছে ব্যাপার, এখন ঘড়ির টাইম হচ্ছে সকাল সাতটা। আজকে একটা মিট আপের প্ল্যান হয়েছে। মিট আপ কি মিট আপ না, তনয় ভাই আসছে মিট আপ করার জন্য। ভাই সবার সঙ্গে একটু দেখা টাকা করবে আর কি, মানে ভাইকে যারা ভালোবাসে সাপোর্ট করে তারা আসবে ভাইয়ের সঙ্গে দেখা করতে। সো আমি কেন যাব না, সো আমিও বেরিয়ে পড়েছি। মধ্যমগ্রাম থেকে একজন যাবে, আর হচ্ছে তৃপ্ত, তৃপ্তকে তোমরা দেখেছো, পুরুলিয়াতে গেছিলে একসঙ্গে, ও নতুন গাড়িও নিয়েছে, ও বিরাটিতে দাঁড়িয়ে থাকবে। সো মনে হয় আমরা তিনজন এখান থেকে যাবো। আর ভাই পুরো দল ফল নিয়ে আসবে, ও তো বনগাঁ থেকে অলরেডি বেরিয়ে গিয়েছে। আর হচ্ছে আরও অনেক কিছু বাকি আছে, সব কি এখনই বলে দেবো আমি, হ্যাঁ। আর যাই হোক, আমি ভালো আছি, ঠিক আছি। আমার মানে চোট লেগেছে এই আর কি, কেটে কুটে যায়নি। বড় বড় জিনিসের ছোট ছোট কথা তো হয় ভাই, আমি যা লেভেলে গাড়ি চালাই ছোটই হয়েছে, বাট হ্যাঁ ভাই সবসময় একটু ধীরে সুস্থে চালানো উচিত। চলো, রাধে রাধে, হর হর মহাদেব, জয় জগন্নাথ। আর তার সাথে কি বলবো নাকি, লেস বেগুন। সো বেসিক্যালি আজ হচ্ছে সানডে। সো বলতে গেলে আজকে আমি একটা ছোট্ট করে একটা সানডে রাইড করতেই বেরিয়েছি, বাট আজকে আমার গায়ে কোনো গিয়ার্স পরা নেই। তার কারণ কেন, বেশি দূর যাবো না, যাবো হচ্ছে সিঙ্গুর নবান্নতে আর কি। ফার্স্ট meetup পয়েন্ট হচ্ছে আমাদের ডানকুনি, তারপরে ডানকুনি থেকে আমরা হৈ হৈ করতে করতে সবাই এগিয়ে চলবো নবান্নের দিকে।
ব্রেকফাস্ট অভিযানের জন্য। তো ব্যাপার হচ্ছে আমি পড়লে পড়তেই পারতাম, আমার গায়ে গতটা তো একটু ব্যথা, যেহেতু গাড়ি নিয়ে পড়ে গেছিলাম, তার জন্য আমি আর ওই বস্তা আর কি চাপাইনি, আস্তে আস্তে চালাবো, চলে যাব। যেহেতু তৃপ্ত বিরাটিতে দাঁড়িয়ে থাকবে, I like it, I like it, এরকম স্টাইল, জামা উড়ে ফাড়ফাড় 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 করে। যাই হোক, ফাইনালি আমার গাড়ির লোকটা এরকম, ঠিক আছে? গাড়ি আচ্ছা বলছেন, এই গাড়িটা সে ফেলে দিয়েছিলাম একবার। এই দেখো দাগ কোথায় কোথায় হয়েছে, এখানে দাগ হয়ে গেছে আর এটাতে দাগ হয়ে গেছে। এটাতে একটা স্টিকার করিয়ে নিতে হবে, ঠিক হয়ে যাবে। নইলে এটা এই প্লেটটা দাম কত, সাত আটশো টাকা মনে হয় দাম, সে পরে চেঞ্জ করলে করে নেবো। আরে কালকে বলো না কি করে বেকার বেকার পড়ে গেলাম। যাই হোক, আমি আমার ফোনের ক্যামেরায় আসছি, দাঁড়াও। So hello G, very very good morning. আমি বিন্দাস আছি, আমার শরীরে না সেই পুরকি আর সেই মানে ভেতরে ধক্কা সেই। কালকে পড়ে পড়ে গেছি, পায়ে পায়ে ব্যথা, কোমরে কোমরে ব্যথা, কিন্তু না ভাই, যেটা বলেছি সেটা হবে ভাই। এই যে টমিকে নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাবো? যাবো হচ্ছে meetup করতে, খাওয়া দাওয়া করতে। তো হচ্ছে কি আর দু একজন আসবে, তার জন্য একটু দাঁড়িয়ে আছি, তারপর ডানকুনিতে যাবো। যাই হোক, কালকের ব্যাপারটা হয়েছিল কি, মানে পড়ে গেছিলাম কি করে এখানেই বলে দিই। আমি আমার মতন গাড়ি চল্লিশে চালাচ্ছিলাম, ঠিক আছে, চল্লিশে চল্লিশে গাড়ি চালাতে চালাতে সামনের থেকে একটা বড় গাড়ি আছে, তার এত বড় বড় আলো, তো সেই আলো আমার চোখে পড়ে। আমি সামনের রাস্তায় আর দেখতে পাইনি ভালো করে কিছু। তো সামনে মানে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, কিছুটা যাওয়ার পরেই বাঁশ আর সিমেন্টের দলা দিয়ে রাস্তাটা আটকানো ছিল, আমি ওর উপরে তুলে দিয়েছি। তারপরে সামনের চাকা, ভাই ভিডিও বানালে সবাই শুধু প্যাক প্যাক হন দেয়। তারপরে হচ্ছে সামনের চাকা উঠে গেছে, সে গাড়ি কার হাতে থাকে। যাই হোক, পড়ে গেছি, গাড়িটাতে একটু সমস্যা হয়েছে, মাই একটু প্রবলেম হয়েছে, বাট আমি বিন্দাস আছি। পড়ে যাওয়ার পর তো ভাবেছিলাম আমরা হাত পাত ভেঙে ভেঙে গেছে মনে হয়, ও উঠে দেখি কিছু হয়নি, শুধু পায়ে লেগেছে আর ইয়ে লেগেছে। মেন আমি যখন পড়েছি না, এই হাতটা আমি ঘষিয়েছিলাম, আমার হাতে সিঙ্গেল scratch নেই। তারপরে আমি এটাতেও ঘটেছিল, এটাতেও কিছু হয়নি। যাই হোক, সব ঠিকঠাক আছে আর কি। তো সময় হচ্ছে এখন সাতটা কুড়ি, আপাতত আমি দাঁড়িয়ে আছি, সবাই আসুক, তারপরে সবাই কি দুজন আসবে, তারপরে যাবো, তারপরে হই হই করবো। চলো, চলে এসছে হিমালয়ান কার বাইক এটা। এই যে সেই তৃপ্ত, মনে আছে সেই পুরুলিয়াতে দেখা হয়েছিল না, এই যে সেই তৃপ্ত ভাই। তো বহুদিন, প্রায় কত মাস পর দেখা হলো তোর সঙ্গে আমার?
অনেকদিন প্রায় পুরুলিয়ার পর চার পাঁচ মাস হয়ে যাবে, চার পাঁচ।
চার পাঁচ মাস পর। তো ফাইনালি আজকে একটা একটা বিশাল কিছু হবে, ঠিক আছে। আর ওই মধ্যমগ্রামের দাদাটাও নাকি আসছে, বললো পৌরসভায়, জানি না কতক্ষণে ঢুকবে, সাড়ে সাতটা অবধি তো বলেছিলাম দাঁড়াবো, আটটার মধ্যে কি করে ঢুকবো ডানকুনি বুঝতে পারছি না। যাই হোক, গাড়িটাতে এটা উঠেছিলাম, এটার দিয়ে এটাই বেশি ভারী লাগছে আমার, বাপ রে বাপ। আর এই স্ট্যান্ডটা এতটাই ইয়ে, একদিক যদি একবার কাত হয়ে যায় খুব চাপের বিষয়। ভালো আছো?
তোমার খবর কি বলো তুমি?
এই চলে যাচ্ছে। চলো, এত দেরি হলো, আমি ভাবছি কখন আসবে কখন আসবে।
আরে আমি ঘুমিয়েছিলাম ছটার সময়, আমি।
ব্যাপার হচ্ছে এই ভাইটাই আসার কথা ছিল মধ্যমগ্রাম থেকে, তো তৃপ্ত জ্যোতি এসে গেছিলো, তার জন্য আমি চলে এসেছিলাম। ফাইনালি ভাই এসেছে, ভাইয়েরও ডমিনার, বাট পুরো লোড করা, দেখো লাইট লাগানো, ক্র্যাশ গার্ড লাগানো, আর বেশ ভালো জিনিস, লেবু লঙ্কাও লাগানো, প্লাস আরও অনেক কিছুই লাগানো আছে। বাহ। আমরা আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে ডানকুনিতে। ডানকুনিতে গিয়ে আমরা যাবো নবান্নতে। নবান্নতে গিয়ে আমরা কী করবো? ব্রেকফাস্ট অভিযান করবো। চলো।
সাবাস। তো
welcome Belgharia express way. সামনে আছে হিমালয়ান ফোর ফিফটি, মিডিলে আছে ডমিনার চারশো, পেছনে একটা আছে ডমিনার চারশো। তো আপাতত আমরা তিনজন বেরিয়েছি। Welcome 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 Bali bridge. আরে এই বালি ব্রিজের না ইমোশন কাজ করে, ইমোশন। তার সাথে মা ভবতারিণীর মন্দির, আহা, তার সঙ্গে সেতুটার নাম কি জানো? নিবেদিতা সেতু না? হ্যাঁ। নিচে বয়ে চলেছে গঙ্গা, তার সঙ্গে চলছে দুটো ডমিনার এবং হিমালয়ান। আরও যাওয়ার পর কত কত গাড়ি আসবে, কত মানুষজন আসবে। চলো দেখি কি কি আড্ডা মারা হয়, কি কি করা হয়, কি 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 করবো আগে সেটা দেখি। চলো। So welcome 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 N H two, N H two. আমরা যেহেতু যাবো হচ্ছে ডানকুনি, তার জন্য আমাদের সোজা যেতে হবে। তো সোজা যাচ্ছে হচ্ছে দিল্লি, এদিক যাচ্ছে হচ্ছে খড়গপুর। ফাইনালি আজকের দিনে প্রথম টোলগেট, কিন্তু সবাই কই? সিরিয়াসলি?
ওটা কি ওইটা
হ্যাঁ,
দাঁড়িয়ে
কোথায়?
ওই লরির পাশে দাঁড়িয়ে আছে কিছুজন।
আয় দেখি। এখনো তো অনেকেই আসেনি। সব থেকে বড় কথা ভাই কোথায়? সব থেকে বড় কথা ভাই কোথায়? কিছুজন ভাইরা এখানে এসেছে, অলরেডি দাঁড়িয়ে আছে, এখানে আছে, ওখানে আছে। ভাই অত্যাধিক পরিমাণে রোদ, ভাই অত্যাধিক পরিমাণে রোদ।
তোমাকে চেনা চেনা লাগছে।
আমি তৈ তৈ। হ্যালো জি, ঘড়ির টাইম আটটা দশ, সমস্ত বাইক চলে এসছে। আমিও হেলমেটটা খুলেছি আর ভাইও চলে এসছে। আর হচ্ছে এই যে এত জন এসে গেছে, এতগুলো বাইক আছে, ঠিক আছে। ওই যে ভাই ওখানে সবার সঙ্গে দেখা টাকা হচ্ছে। মেন কথা হচ্ছে আমি একটু ক্লান্ত, ঠিক আছে, কালকে একটা পড়ে গেছি তো ব্যাপারটাই। আর আমাদের এই যে আমি না চেয়েছিলাম চারজনকে একসঙ্গে, মানে আমি, অমিত ভাই আর অতনু। অতনু আসতে পারিনি, একে বারংবার কালকে বললাম ভাই দয়া করে আসি।
হ্যাঁ না না দেখো, আমায় ঘোরার জন্য তো আসতে বলতে লাগে না, কিন্তু একটুখানি একটু মনের দিক থেকে একটুখানি খারাপ আছে, খুবই খারাপ আছে, আমিও খারাপ আছি।
সবাই ভাই তুই তুই বা বল, আমি আমি কালকে আমি কালকে অ্যাক্সিডেন্ট করেছি বল, আমি তারপরে এত এনার্জেটিক, এত ফুর্তি নিয়ে আছি।
লাইফে আপস অ্যান্ড ডাউন চলছে, ওর জন্যই
তো ব্যাপার হচ্ছে ছাড়ো, ঠিক আছে, হবে, এইভাবেই চলবে।
লাইফে সব হবে, কিন্তু সবকিছু ক্যারি অন করতে হবে।
আর এদিকে ভাই কি বলছে,
আজকে বেরিয়েছি এই ওয়েদারে হলেও দারুণ দারুণ এটা ফ্রি, মানে মুক্ত এরকম ফিল হচ্ছে। তো সেটার কথা মাথায় রেখে আমি অনেকদিন ভাবছিলাম যে কি নাম রাখা যায়, দেন বললাম যে নোম্যাডিক, আমরা সবাই মানে যারা বাইক চালাই বা যারা ঘুরে বেড়াই, ঘুরেই তো বেড়াই ভাই, যা যাবো আমরা, সেই কারণেই আমাদের এই নামকরণটা করা নোম্যাডিক রাইডার্স অফ বেঙ্গল। তো কেমন লাগলো ফার্স্ট অফ অল নামটা একটু বলো, তোমাদের কেমন লাগলো?
সেরা ভাই, লোগোটা দেখা ভাই, লোগোটা দেখা ভাই।
বাকি তোমাদের একটু কেমন লাগলো একটু বলো। নতুন লোগো
এই যে আমাদের ভাইয়ের ক্রিয়েট করা লোগো, সেরা হয়েছে, সেরা।
খুলে নাও।
ঠিক আছে, আমরা এদিক ওদিক ঘুরতে যাব আর ভিডিও বানাবো, লোগো দিয়ে আসবো।
হ্যালো হ্যালো দিয়ে আসবো,
ও আমাকে দুজন বলেছে দুটো স্টিকার এক্সট্রা this তো ভাই আমাকে, ঠিক আছে।
তো যাই হোক, শুনি তো বলো, এক একজন করে বল কেমন লাগলো, তুই বল। আমার দারুণ লেগেছে। বল এবার। আমি দেখেছি। ও আচ্ছা, আমি ভাবলাম ফোনটা নিলে। হয়ে গেছে
এদিকে রিপন, এদিকে।
হ্যাঁ বলো, একটু শুনি। বলো বলো, একটু শান্ত কেন?
সবাই শান্ত কেন?
মাঝখান থেকে একটু কি অকওয়ার্ড লাগছে?
রোববার সকালে।
আর এরকম ভেবো না, আমরা সবাই বন্ধু। আজকের দিনের জন্য সবাই অনেক মেমোরি, সবাই আরেকটা বন্ধু, দল করে একটা বন্ধু বাহিনী বাড়ি।
রক্তিম কেমন হচ্ছে ক্যামেরা? হেভি।
তো একটু বলো।
এই যে এটা হচ্ছে হার্ড কপি, ঠিক আছে, N R B লেখা আছে। আর ফুল ফর্মটা বল ভাই।
এই মা, তুমি জানো না?
হ্যাঁ বল না, বল না, সত্যি কথা বলছি, মনে পড়ছে না আমার, মনে পড়ছে না সত্যি।
হ্যাঁ তোমাকে বলতেই হবে। আরে পারবে পারবে, দেখো একটু চেষ্টা করো। তুমি গাড়িটা চাবিটা না, বাড়ি বাড়ি চলে যাও।
আরে বল, আরে আরে বল যে মনে পড়ছে, তুই বল।
নো নো দাঁড়া না, নোম্যাডিক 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 রাইডার।
পড়াচ্ছে ওয়ানের বাচ্চাকে।
আরে মনে পড়ছে না আমার, বল না, বল না, বল বল বল।
Nomadic Riders of Bengal.
আচ্ছা
এবার বলো বাংলা, বাংলা কি বলো?
যাযাবর আমরা, আমরা যাযাবর, আমরা যাযাবরের মতো ঘুরে বেড়াই, ঠিক আছে চলো।
হ্যাঁ নাও, চলো দিয়ে দেবো কাউকে।
ফাইনালি মহলটা কিছুটা এরকম, সবাই রেডি হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, আমিও যাবো। আর ভাই আজকে বিস্ট নিয়ে এসছে, অরেঞ্জ বিস্ট। অনেক বাইক আছে, অনেক। আর বিভৎস পরিমাণে গরম লাগছে ভাই, বিভৎস পরিমাণে গরম। ইয়া রাধে রাধে, হর হর মহাদেব। সেই সেই মাগো, আজকে না কনফিডেন্স পাচ্ছে না, কালকে পড়ে গেছি তো, মানে চালাতে ভয় লাগছে আমার আজকে। যাই হোক, এখান থেকে কুড়ি কিলোমিটার যাব নবান্ন, ব্রেকফাস্ট অভিযান। হর হর মহাদেব, জয় জগন্নাথ। ইয়া হ্যালো জি। সামনে কিছু রাইডার বন্ধুরা, তার সঙ্গে ভাই বোন, আরো ভাই, পেছনে পুরো লাইন আপ রয়েছে। আমি লুকিং গ্লাসে দেখছি, সেরা লাগছে, সেরা। কালকে আমার সঙ্গে যেটা দুর্ঘটনা ঘটেছে সেটা আমার মাথাতেই এখন আর আসছে না এই জিনিসগুলো দেখে। পেছনের লাইন আপটা সেই লাগছে, অনেকগুলো বাইক বাইক এসেছে। আর ওইখানে যাওয়ার পর গুনে বলবো টোটাল কতগুলো বাইক আছে আর টোটাল আমরা কতগুলো মেম্বার্স আছে, ঠিক আছে।
ইয়াপ, সবাই মিলে বেশ আমরা এখন গদ গদ করতে করতে যাচ্ছি। ওয়েদার কন্ডিশন একটুখানি গরম আছে, তাই একটু গরমই লাগছে, বাট গাড়ি চালালে ওই হাওয়াটা লেগে আর কি ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাচ্ছে আর কি। যাই হোক, আজকে ছিল সানডে। বেসিক্যালি আমি সানডেতে কিন্তু কাজ ছুটি করি না, যেভাবেই হোক কাজে যাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, জীবনে টাকাই সব কিছু নয়। আর আমি এই দুই হাত দিয়ে বহুত টাকা এদিক ওদিক যাই হোক না কেন, তো হচ্ছে টাকা দিয়ে খুশি কেনা যায় না, ঠিক আছে? মেন হচ্ছে মাইন্ড। তো কালকে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে, ঠিক আছে, এটা বারবার কেন বলছি, ঘটেছে বলে বলছি আর কি। তো এই যে তারপরে এই যে মেন্টাল যে শান্তি, এই যে সবার সঙ্গে যে বেরিয়েছি, এটা আমার কাছে আলাদা লেভেলের ভাই, ঠিক আছে। আর আমি কোনো এক সময় না আমি এগুলোই কল্পনা করতাম যে কাশ যদি এরকম হতো, কাশ যদি এরকম করতে পারতাম, বাট সেই কাজটা এসেছে। দেখো, অর্থনীতির চাপ সবার জীবনেই থাকে আর কি, ঠিক আছে, অর্থনীতির চাপ সবার আছে। আমারও টাকা পয়সা নিয়ে প্রবলেম হয়। বেসিক্যালি সুখ খুঁজে পেতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয় ভাই, ঠিক আছে। তো ওই মিলিয়ে মিশিয়ে আর কি। অ্যাকচুয়ালি আমি ক্যামেরাটা অন করে কি বলতে চাইলাম ঠিক ধারণাটাই ক্লিয়ার হলো না আমার কাছে, এবং তোমরাও মনে হয় কিছু বুঝলে না বোধ হয়। চলো, সো ফাইনালি আমরা হোটেল নবান্নতে এসে পৌঁছেছি। খুব সুন্দরভাবে টুকটুক করতে করতে রাইড করতে করতে এলাম। আর হচ্ছে ব্যাপার, এন্ট্রান্স খুঁজছি আমরা আপাতত, যে ঢুকতে কোথায় হবে। ওকে, খুব সুন্দর একটা রাইড হলো ছোটোখাটো। এবার আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার যে যার বাড়ি চলে যাবো। কেন বাড়ি যাবো? কারণ আমরা তো আজকে সারাদিন থাকবো না এখানে। সো পর পর আমাদের একুশখানা বাইক লেগে গেছে। এবার আমরা যাবো ভেতরে কি অভিযান করতে, ব্রেকফাস্ট অভিযান। ব্রেকফাস্ট হোটেল নবান্ন। ওই ভাই, হোটেল নবান্ন তো আমি জানো খুব আরও হাই ফাই।
নবান্ন অভিযানে এসছি আমরা আজকে।
না, আমরা ব্রেকফাস্ট অভিযানে এসেছি।
না না, নবান্ন অভিযান।
ব্রেকফাস্ট বলতে নেই এসব কথা, পাবলিক তুলে নিয়ে যাবে। পাবলিকটা তো সরি, প্রশাসন তুলে নিয়ে যাবে, প্রশাসন।
আমরা নবান্ন অভিযানে।
বলছি আমি তো লেংড়ে লেংড়ে হাঁটছি,
আরে প্রশাসনের নবান্ন।
পুরো একদম ছাপড়ি লাগছে আমাকে রে। ফাইনালি রেস্টুরেন্টের ভেতরে ঢুকেছি। ঢোকার পরের মহল কিছুটা এরকম, সবাই বসে আছে, সবাই হাসাহাসি করছে। ভাই তো সেই হাসছে, তার সঙ্গে আমিও হাসছি।
আর দাদা কি করছে?
তার সঙ্গে আমাদের লঞ্চ হয়েছে। কি লঞ্চ হয়েছে তোমরা জানো নিশ্চয়ই।
স্টিমার।
আমরা সুন্দর করে একটা গ্রুপ ছেড়েছি, সবাই এসো।
একদম ইয়েস।
এবং সত্যি কথা বলতে কি, এখানে আমরা যতই মজা করি, ঠাট্টা করি, ইয়ে করি, যাই করি না কেন,
আর স্টিকারের নামটা বলো তো।
বলতে হবে what is the full form of N R B?
N for
Nomadic. আমি বারবার ভুলে যাচ্ছি, এ মুখস্থ করতেই হবে আমাকে। এখানে অলরেডি স্যান্ডউইচ, ধোসা, তৃপ্ত খাচ্ছে জল, তার মধ্যে সানগ্লাস পরেছে, অন্ধ হয়ে গিয়েছে ভাই আমার, ঠিক আছে। সবাই এখানে ধোসা চলছে, এদিকে চলছে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। দাদা দাদা ভালো হয়েছে দাদা, খাওয়াটা খুব ভালো হয়েছে দাদা।
এ বলছি বলছি লজ্জা করবেন না, হ্যাঁ যা যা চাইবেন, ঠিক আছে, ভালো করে হবে।
না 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 দাদা, খুব ভালো হয়েছে, যে অ্যারেঞ্জমেন্ট করেছেন পুরো ফাটিয়ে দিয়েছেন।
তো যে ব্রেকফাস্টের অভিযান হয়েছে আর কি, তাতে নিয়েছি আমি আলুর পরোটা, চাটনি দিয়েছে, দই দিয়েছে। আর ভাই কি খাচ্ছে? আলুর পরোটা ধোসা মিক্সড করে খাচ্ছে। বোন নিয়েছিল ধোসা, আর ভাই নিয়েছে আলুর পরোটা। এই অভিযান কেমন চলছে খাবারের? ভালো চলছে তো? তুই ভালো আছিস তো? যে খাবার দাবার ভালো ছিল, খাওয়া দাওয়া করে এবার আমরা বেরোবো, বেরিয়ে যাবো এবার। এটাই আমাদের আজকে meetup ছিল, যেটাই তো কথা হবেই। আর এখান থেকে আর একটু নিয়ার অ্যাবাউট একটু কাছে একটা কিছু কাশ বনের কিছু আছে, হয়তো ওখানে যেতে পারি। আর সবাই এই যে এখানে ভিডিওস বানানো হচ্ছে, সবাই চলে যাবে এবার, সবাই আলাদা আলাদা হয়ে যাবে, আমিও যাব, সবাই যাবে, ঠিক আছে।
এই যে আমাদের দাদা দাদা বেরিয়ে যাচ্ছে,
বিশেষ প্রয়োজনে একটু চলে যেতে হচ্ছে, থাকতে পারলে খুব ভালো লাগতো।
তো আমাদের খুব ভালো লাগলো। ইন ফিউচার আরো এরকম ভাবে রাইড করো।
আমারও ভীষণ ভালো লাগলো, আমরা রাইড করবো।
একদম একদম
Finally আমি যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, এটা যেন শুধুমাত্র রাইডার কমিউনিটি না হয়, মানে এটা একটা পরিবার হোক, এটা একটা পরিবার হোক, আমরা যেন সকলে সকলে শুধুমাত্র রাইডিং ব্যাপার নয়, ইন অল রেসপেক্ট আমরা যেন পাশে থাকি বা থাকতে পারি।
একদম আমরা এই যে একদম একদম একদম
আপাতত যদি আমরা এইভাবে শুরু করতে পারি, আগামী দিনে কিন্তু আমরা আরো বড় চিন্তা ভাবনা করতে পারবো। আমি আজকে এটুকুনি বলছি, আমার চিন্তা যদি সত্যি এরা তোমরা সবাই সঙ্গ দাও, একটা ভবিষ্যতে আমরা একটা বড় টিম করে আমরা সমাজসেবামূলক কাজও করতে পারবো।
না না একদম একদম এক্স্যাক্টলি, এটা আমার ভিশন আছে। আর অনেস্টলি একটা কথা বলতে, দাদা যেটা বললো, আমরা হয়তো গ্রুপটা জাস্ট ইনস্টাগ্রামে বা ফেসবুকে বানিয়েছি, এরকম কিছু মানে নেই যে আমরা ক্রিয়েটার, একদমই নয়। এই যে এরকম দাদারা, তোমরা যদি এরকম এগিয়ে আসো, Exactly in future যেন সেই কাজগুলোকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই হচ্ছে তোমাদের কাছে আমরা আশা করছি এটাই।
প্রত্যেকেই part and parcel.
আর তোমাদের কি মনে হয় এবার জিনিসটা কতদূর যেতে পারে, এই আমাদের থটস
বহুত দূর।
সবাই মানে সবাই এরকম ভাবে থাকলে সত্যি এটা অনেক দূর এগোবে।
কি বাকি সবাই চুপ করে কেন?
এইরকম একটা ছোট জায়গা দিয়ে আমরা এতজন একত্রিত হতে পারি, এরপরে বড় বড় যখন ইনিশিয়েটিভ নেওয়া হবে তখন ডেফিনেটলি আরো অনেক
এক্স্যাক্টলি এরকম not only বড় বড় রাইড, একদম একদম আমরা চাই যে এরকম মাঝে মাঝে ধরো এক মাস অন্তর দু মাস অন্তর এরকম ছোটোখাটো meetup অর্গানাইজ করি, সবাই দেখা করি, এরকম ছোটোখাটো একটা রাইড হোক, এরকম তো হবেই।
একজন এগিয়ে আসলেই আর একজন এগিয়ে আসবে।
চলো one two three.
We are nomadic. ঘড়ির টাইম ফাইনালি সাড়ে দশটা। সেই পরিমাণে রৌদ্র, সব কটা গাড়ি দাঁড়ানো হয়েছে এবং এখানে যে আমাদের লোগো বা যে স্টিকার সেইটা প্রোভাইড করা হচ্ছে। এই স্টিকারটা একবার শুধু দেখো, এই যে স্টিকার দেখছো?
Welcome to N R B guys.
Thank you বলো।
শিখিয়ে দিচ্ছে।
Yeah. Nomadic Riders of Bengal.
হ্যাঁ, তো ট্যাগ লাইনটা কি ছিল?
Hip hip hooray. তৈ তৈ তৈ, আমরা এখন আছি কই?
আমরা আছি কই? কোথায় বলো?
নবান্নে। চলো ফাইনালি একটু সামনের দিকে যাবো। গ্লাভসটা ছিঁড়ে গেছে পুরো, এই সিটে এখন বসতে না ফেটে যাবে গরমে। ও মাগো, কাশফুলের মনে হয় কিছু আছে, ওইখানে যাব। তারপরে যে যার যার রাস্তায়, আর ভিডিওটাও শেষ করতে হবে। এই জায়গাটা হচ্ছে কাশফুলের বাগান, বাট এ তো গাড়ি, আরে আরে আরে, বাট এ তো গাড়ি ঘোরানো খুব চাপের। বাবা, এ কোন বনের মধ্যে ঢুকছি আমরা? যেখানেই যাই না কেন আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার করি আর কি, ঠিক আছে? পুরুলিয়া গিয়েও বনের মধ্যে ঢুকি, দেখো আমরা সিঙ্গুরে এসেছি, এখানেও বনের মধ্যে ঢুকছি। রাস্তাটা তো সেই মাথা নষ্ট তো। দেখো কি সুন্দর কাশফুল হয়ে আসে। এই সময় সবাই কাশফুলের মধ্যে ঢুকে সবাই ছবি তোলে। সেই দেখতে লাগছে ভাই, সেই লাগছে দেখতে। এই মিটআপে এসে আমরা অ্যাডভেঞ্চার করছি, আর সেটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। এখানে আবার ছাগল চাষ হচ্ছে, সরি ছাগল চড়াচ্ছে সবাই। সেরা ব্যাপার, সেরা। বাট গাড়িটা খুব স্কিল করে রাখতে হবে যাতে গাড়িটা তোলা যায়, ঠিক আছে? ওই নামিয়ে দেওয়ার পর এই গাড়ি ঘোরাতে গিয়ে আমার ফেটে যাবে ওখানে। একটা কথা শোন, আমরা এতটাই অ্যাডভেঞ্চার করি, আমরা একটা meetup এ এসেছি, কি সুন্দর জায়গায় চলে এসেছি দেখ।
ইয়ো বয়,
এর জন্যই আমরা কি এনআরবি।
এনআরবি।
তো হ্যালো জি, ঘড়ির টাইম এখন পৌনে এগারোটা। আচ্ছা বলছি কি, প্রশাসন আমাকে একটু ক্ষমা করবেন, এটা হচ্ছে সেই বিখ্যাত টাটার মাঠ, যেখানে উন্নতি হয়ে গিয়ে উন্নতি হয়নি, ঠিক আছে? মানে উন্নতির মাঝখানে আটকে গেছে। তার কিছু ক্ষতিগ্রস্ত জিনিস দেখা যাচ্ছে, এই যে পড়ে আছে কি সব সিমেন্টের ডেলা, ঠিক আছে? কালকে সিমেন্টের ডেলার জন্য আমি পড়ে গেছি গাড়ি নিয়ে। তার সঙ্গে কি হবে, ফাঁকায় দুঃখে কাশফুল গজিয়েছে, কাশ কাশ হোপ, ব্যাপারটা চাই। চলো ফাইনালি পৌনে বারোটা, এবার গন্তব্য গিয়ে মন্তব্য করব, মানে হচ্ছে এবার আমরা সবাই রওনা দেবো, বাড়ির দিকে যাবো। বাট আমি কোথায় যাবো তা আমি জানি না। ভিডিওটা কোনো কোনো ভিডিওটা যেতে যেতে কোনো এক জায়গায় শেষ করে দেবো আমি। সানডেটা একরকম অন্যভাবে কাটলো, আর সব কিছু টাকা দিয়ে বাদ বিচার বিবেচনা করা যায় না। এই যে খুশিটা হলাম না আমি, কালকে আমার সঙ্গে একটা ঘটনা ঘটার পরেও যে এই যে কালকে খারাপ হয়েছিল বলে আজকে ভালো হলো আর কি, ঠিক আছে? তো লাইফে না এরকম হয়, কখনো উপর কখনো ডাউন, মানে শেয়ার মার্কেটের মতন চলে আর কি জীবনটা, কখনো উঠবে তো কখনো নামবে। ওর মধ্যেই তোমাকে একটা গ্রাফ ধরে টিকে থাকতে হবে, যেটা আমি প্রতিনিয়ত থাকি। তো দেখা হবে motovlog-এ, তো টাটা। অনেক স্মৃতি, অনেক আবেগ, অনেক ভালোবাসা নিয়ে এবার পুনরায় ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন ঘরের টাইম পৌনে বারোটা। ভাই আজকে যদি একটু মেঘলা থাকতো কাজে কাজ হতো। আগের meetup টা ক্যান্সেল হয়েছিল বৃষ্টির জন্য, আজকের meetup টা করতে গিয়ে মানে কষ্ট হচ্ছে রোদের জন্য।
একটা গাছের ছায়া পেয়েছি, এখানে দাঁড়িয়েছি। এখানে একটা কল আছে, সবাই জল ফল খাচ্ছে, মুখ হাত পা ধুচ্ছে। আর এটা মনে হয় বট গাছ কি অশ্বত্থ গাছ, আমি ভুল বললে ক্ষমা করো। আর একটা মন্দির, আর এখানে মা মনসা দেবের দেবীর কিছু আছে হয়তো, দুদিকে দুটো সাপ আছে দেখছি। বাপরে বাপ। এটা সবাই আমরা আবার যে যে যার রাস্তায়। আর ভিডিওটা আমি আর আর একটু কাছে কাছে গিয়ে এন্ড করব। আমি তৃপ্ত আছি, আরেকজন ছিল I hope আগে বেরিয়ে গেছে হয়তো। আসলে আমি নিজেও খুব কনফিউশনে ছিলাম যে আমি কি এই রাস্তা দিয়ে যাব নাকি কল্যাণী হয়ে যাব, তো আমি এই রাস্তা দিয়েই যাচ্ছি। Finally welcome Bali bridge. ভাই ডানলপ, ডানলপ না সরি ডানকুনি। আরে কাকা তোমরা এত হর্ন কেন দাও? ডানকুনির রাস্তাটায় মানে কি লেভেলের পরিমাণে জ্যাম, মানে আমার মাথা হজম হয়ে গেছে পুরো। যাই হোক, মা ভবতারিণী অশেষ ধন্যবাদ কালকে বাঁচানোর জন্য। আমি তো ভেবেছিলাম আমার হাত পাত হয়তো খুলে গেছে আমার হাতের জায়গা থেকে বা পায়ের জায়গা থেকে, ঠিকঠাক আছে আর কি। যাই হোক, এরম করে দেখে রেখো মাঝে মাঝে, তাহলেই হবে। ফাইনালি যশোর রোডে চলে এসেছি, আর এবার ফাইনালি ভিডিওটাও শেষ করব। তৃপ্ত চলে যাচ্ছে শরৎ কলোনি দিয়ে, মানে বিরাটি ঢুকে যাবো ভাই, বিরাটি থাকে। আর আমি তো মধ্যমগ্রামেই যাব। আমার সঙ্গে যে ভাইটা গেছিলো ও একটু আগে বেরিয়ে গেছে বোধহয়। তো ব্যাপার হচ্ছে মিলিয়ে মিশিয়ে সব হলো। চল টাটা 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 টাটা। এই খেঁচা টান আমার মনে হয় জীবনে কমবে না। মাঝে মাঝে আমার কি পুরকি লাগে কি জানে, কেনই বা করি তাও আমি জানি না, কিন্তু মজা লাগে করতে। যাই হোক, বিরাটির সঙ্গে আজ ভিডিওটা একটু শেষ করে দিই, ঠিক আছে? শুরু হয়েছিল আগে, তাই শেষ হবে আগে, ঠিক আছে? তো আশা করি ভালো লাগলো তোমাদের ভিডিওটা। সো আজকের জন্য এখানেই শেষ করছি। আবার পরের দিনকে পুনরায় নতুন দিনের নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে উইথ ডমিনারকে নিয়ে, উইথ ক্যামেরাম্যান সুপ্রদীপ। কি বলছি, মন্ত্র বলছি নাকি আমি? তো যাই হোক, সো আজকের জন্য এখানেই শেষ করছি, পরের দিনকে আবার দেখা হবে। So so tata.